আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে চালু হলো সর্বশেষ রেকর্ড ডিজিটাল জরিপ। এই ডিজিটাল জরিপ যে সামনেই চালু হচ্ছে বর্তমান, অর্থাৎ পঁচিশ সালে, বিশ্ব পঁচিশ সালে এটা শুরু হয়েছে অলরেডি। তাই আপনারা এই জরিপে আপনাদের সমস্ত প্রয়োজনীয় কাগজপাতি, অর্থাৎ জমি সংক্রান্ত যে সমস্ত আপনাদের পেপারস রয়েছে, এই জমি সংক্রান্ত পেপারসগুলো আপনাদের সমস্ত কিছু সংরক্ষণ করতে হবে। তার মধ্যে আপনাদের সিএস খতিয়ান থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত যে সমস্ত আপনার কাগজপাতি রয়েছে, এই কাগজগুলো আপনাদেরকে সম্পূর্ণরূপে সুন্দরভাবে আপনাদেরকে ফাইলিং করে রাখতে হবে। এই ফাইলিং করে রেখে দিলে আপনারা আগামীতে, অর্থাৎ বর্তমানে, আগামী বলতে এই যে চলছে এটার মধ্যেই আপনারা কিন্তু এই জরিপের সমস্ত কাগজগুলো দেখায়া আপনি কিন্তু আপনার জমির সীমানা, আপনার জমিনের যত প্রকার দ্বন্দ্ব রয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার বা পার্শ্ববর্তী শরিকের সঙ্গে আপনার বিরোধ রয়েছে, এই সমস্ত জিনিসগুলো আপনি দূর করতে গেলে আপনাকে অবশ্যই আপনার এ টু জেড পর্যন্ত, অর্থাৎ সিএস খতিয়ান থেকে বর্তমান হালসন পর্যন্ত যে সমস্ত খতিয়ান রয়েছে, এই খতিয়ানের কাগজগুলান আপনাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। এবং পাশাপাশি পার্শ্ববর্তী লোকের সঙ্গে আপনার জমি নিয়ে বিরোধ, আপনার সীমানা নিয়ে বিরোধ, যার ফলে এই সমস্ত সীমানাগুলান ঠিক করে নিতে গেলে আপনাকে প্রতিটা জিনিসের জমিনের কোন জমিনের কত দাগ এবং কোন খতিয়ানের মধ্যে কোন জমিন অন্তর্ভুক্ত রয়েছে, এই জিনিসগুলো আপনাদেরকে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে ফাইলিং করতে হবে, যাতে আগামীতে যখন জরিপকারকেরা আসবে, সেই জরিপকারকেরা এসে আপনার যখন জমিনে যাবে, তখন আপনি স্টিল now সেখানে থেকে আপনার পেপারসগুলো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি ওনাদেরকে উপস্থাপন করবেন এবং আপনার উপস্থাপন করার সময় আপনার জন্য কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। প্রয়োজন প্রতি এই কাগজগুলো আপনারা মাঝে মধ্যে চর্চা করবেন। যে কোনো জিনিস চর্চা করলে নিজের মেমোরিতে এসে যায়। এই জিনিসগুলো যখনই তাদের কাছে বলবেন, তখন আপনার জরিপকারকেরা সঠিকভাবে নির্বাচন করে আপনাকে সেই অনুযায়ী ম্যাপ অনুযায়ী আপনাকে সমস্ত কিছু ঠিক করে দিয়ে যাবে। আপনার জমিনের পরিমাণ কতটুকু, আপনার সীমানা কতটুকু, আপনার জমিনের দাগ ঠিক আছে কি না, কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, খতিয়ান থেকে আপনার নাম যদি অন্যত্তরে চলেও যায়, তারপরেও সেটাও সে কাগজগুলানও আপনি ঠিক করে রেখে দিবেন। এবং আপনার পূর্বের যে কাগজগুলান রয়েছে আপনাদের পৈতৃক সম্পত্তি অথবা আপনার দাদার সম্পত্তি, ধারাবাহিকতা হিসাবে আমার আপনাদের ওয়ারিশ সম্পত্তি, এক কথায় ওয়ারিশ সম্পত্তিতে আপনি যতটুকু জমি যার যেখানে পাবেন, এটা আপনারা এটা সেই সময় জরিপকারক আসলেই আপনারা তাদেরকে এই সমস্ত কাগজ এ টু জেড পর্যন্ত, অর্থাৎ সিএস থেকে শুরু করে বর্তমান হালসন বলতে বর্তমান রেকর্ড পর্যন্ত যে সমস্ত কাগজ আপনার রয়েছে। তাই আপনারা এই ভিডিওটা পর্যায়ক্রমে দেখতেই থাকবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজন মধ্যে আপনারা এই মেসেজ পাঠায় দিবেন। আপনারা আর বিস্তারিত বিষয়ে কিছু যদি জানতে চান, আপনাদের সুন্দরভাবে ভালোভাবে আমি ইনশাআল্লাহ বুঝাই দেবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের দিনে ভিডিও এখানে শেষ করছি। আমি শাহ মোহাম্মদ হারুনুর রশিদ, আল্লাহ হাফেজ।